একটু।
আপনারা জানেন গতকাল শ্রম অঞ্চলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একজন শ্রমিক সেখানে নিহত হয়েছে। আমরা তার জন্য এটা খুবই আমরা দুঃখিত এবং সেই শ্রমিকের পরিবারের যাতে ইয়া করা যায় এবং ক্ষতিপূরণ অলরেডি আপনারা জানেন তেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে আমাদের তরফ থেকে, বিজিএমইএ সরকার এবং মালিক পক্ষের তরফ থেকে।
আবারও শ্রমমন্ত্রী আসিফ মাহমুদ ভূঁইয়া বলতেছে, নিহত শ্রমিকের জন্য এগারো লাখ টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। আর জীবনের মূল্য কি টাকা দিয়ে দেওয়া যায়? টাকাটা কি সব? শ্রমিকরা কি চাইছে? তাদের বকেয়া বেতন। আমি সরকারকে বলছি, এই সামান্য কয়টা টাকা দিয়ে একটা ফ্যামিলি, একটা গার্মেন্টস শ্রমিক কিভাবে চলে সে নিজেই জানে।
ফুটপাতের থেকে বাজার করে যেসব মনে করেন যে ভাগা ব্যস্ত আছে, এইসব বাজার থেকে আমাদের কিনতে হয়। আমরা গ্রামের বাড়ি থেকে টাকা নিয়ে এসে আমাদের।
একটা গার্মেন্টস শ্রমিকের ব্যথা কষ্ট যদি অনুভব করতে যান, তাহলে আমি শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদকে বলতেছি, আপনি বেশি নয় এক মাস গার্মেন্টসে চাকরি করে দেখেন।
এই সকালে যাই, রাত দশটা এগারোটা বাজে আইয়ে দুইটা রান্দে খাই, আবার চারটা বাজে উঠা লাগে আমাকে রানবার লাগে। তা আমাকে জীবনের কোনো মূল্য আছে?
ভিতরে গার্মেন্টস শ্রমিকের এক একটা সেকেন্ডের হিসাব রয়। এরকম বড় বড় কথা না বলে যদি পারেন নিহত গার্মেন্টস শ্রমিকরা যারা হত্যা করছে তাদের সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করেন। সে হোক সরকারের লোক, সে প্রশাসনের লোক, অথবা সে বহিরাগত, অথবা সে গার্মেন্টস শ্রমিক, যেই হোক না কেন। বন্ধুরা, এখানে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।